হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব ছয়টি ঋতুর নাম বাংলা এবং ইংরেজিতে। সামার, সামার মানে গ্রীষ্মকাল।
সামার, সামার মানে গ্রীষ্মকাল।
রেইনি সিজন, রেইনি সিজন মানে বর্ষাকাল।
রেইনি সিজন, রেইনি সিজন মানে বর্ষাকাল।
অ্যাটাম, অ্যাটাম মানে শরৎকাল।
অ্যাটাম, অ্যাটাম মানে শরৎকাল।
লেট অ্যাটাম, লেট অ্যাটাম মানে হেমন্তকাল।
লেট অ্যাটাম, লেট অ্যাটাম মানে হেমন্তকাল।
উইন্টার, উইন্টার মানে শীতকাল।
উইন্টার, উইন্টার মানে শীতকাল।
স্প্রিং, স্প্রিং মানে বসন্তকাল।
স্প্রিং, স্প্রিং মানে বসন্তকাল। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা খেলার ছলে এবং মজার ছলে এরকম শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারো এবং এর থেকে শিখতে পারো।